আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদ তালুকদার। আজ আসছি এক খেজুর বাগানে। 21% জায়গায় 63টি গাছের চারা নিয়ে করোনাকালীন সময়ে এই বাগানের যাত্রা শুরু হয়েছিল। এখানে এসে আমি নিজেই অভিভূত, দেশের মাটিতে খেজুর বাগান। খেজুর বাগানের এই যাত্রাটি খুব সহজ ছিল না, বিভিন্ন মানুষ তাদেরকে কটাক্ষ করেছিল। মহান রবের কৃপায় দুই ভাইয়ের অক্লান্ত পরিশ্রমে সকলকে বুড়ো আঙুল দেখিয়ে তারা ধৈর্য ধারণ করে করেছেন বাজিমাত। বাগানটিতে রয়েছে 8 প্রজাতির খেজুরের গাছ। আমি যখন এই বাগানটি পরিদর্শন করতে গিয়েছিলাম তখন এই বাগানের 3টি ভ্যারাইটির খেজুরের ফলন পেয়েছি। আমরা এখন যেই গাছটির কাছে দাঁড়িয়ে আছি এটি একটি আম্বর জাতের খেজুর। এই খেজুরটির সাইজটা আপনি দেখতে পারেন স্বাভাবিক খেজুরের থেকে খুবই বড় এবং এই খেজুর যখন পাকে এর মিষ্টতা অনেক অনন্য। হয়তোবা আপনারা যখন বাগানে আসবেন এই খেজুর সরাসরি খাবেন তখন বুঝতে পারবেন যে এই আম্বার খেজুরের মিষ্টতা কিংবা স্বাদটা কিরকম। আমার পিছনে যেই গাছটি দেখতে পাচ্ছেন এটি সৌদির সেই বিখ্যাত আজোয়া খেজুরের একটি জাত। ছোট্ট এই গাছটিতে 6 থেকে 7টি কাঁদি রয়েছে। প্রত্যেকটা কাঁদিতেই 8 থেকে 10 কেজি খেজুর ঝুলে আছে। এই খেজুরগুলো এখন পাকার সময় হয়েছে। খেজুরের আরেকটি ভ্যারাইটি এখানে, এই ভ্যারাইটির নাম হলো মাবরুম এবং এই মাবরুম খেজুরটি এখন যে অবস্থায় আছে এগুলো আপনার অর্ধ কাঁচাও না অর্ধ পাকাও না, কেবল হলুদ শেড আসছে। আমি কথা বলবো এই বাগানের স্বত্বাধিকারী ভাই মোহাম্মদ মহিউদ্দিন মিলন তালুকদার এবং আরেক ভাই আছে আমার বড় ভাই রুবেল তালুকদার। তো ভাইয়া, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এই বাগানে আপনার বা গাছ আছে, এই গাছের পরিচর্যাটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিশেষ করে এই সৌদি খেজুর চাষটা বাংলাদেশের মাটিতে একটু ডিফিকাল্ট, কারণ এটা মরু এলাকার গাছ। আমাদের দেশে যেহেতু প্রচুর বৃষ্টিপাত হয় এবং শীত মৌসুমে অনেক কুয়াশা থাকে, এই জন্য এর রোগ বালাইটা একটু বেশি থাকে। এটার পরিচর্যাটা নিয়মিত করতে হয়, ছত্রাকনাশক এবং কীটনাশক প্রয়োগ করতে হয় এবং গাছের গোড়ায় কোনোভাবেই পানি জমতে দেওয়া যাবে না। এটা হচ্ছে সৌদি খেজুরের অন্যতম পরিচর্যা। এর পাশাপাশি আমাদের নিয়মিত এই গাছের কাছে আসতে হবে এবং গাছের ভাষা বোঝার চেষ্টা করতে হবে। গাছ যেহেতু কথা বলতে পারে না।
বা তাদের পাতা অন্যান্য কিছু দেখলে আমরা বুঝি। এইগুলো দেখে আমাদের পরিচর্যাটা সঠিকভাবে করতে হবে। সঠিকভাবে পরিচর্যা করলে আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে দেখতে পাচ্ছেন যে গাছে আলহামদুলিল্লাহ অনেক খেজুর এখনো আছে এবং এখান থেকে প্রচুর পরিমাণ আমরা বিক্রি করেছি। এখনো হয়তো এক একটা কাঠ দিতে 10, 15, 20 কেজি খেজুরের মতো আছে। তো এগুলো পর্যায়ক্রমে আমরা বিক্রি করি এবং মোটামুটি এইখান থেকে আমাদের অবসর চারা বিক্রি করে একটা ভালো অ্যামাউন্ট আসে। এ থেকে আমরা আমাদের দৈনন্দিন জীবনে সার্ভাইভ করতে পারি আলহামদুলিল্লাহ।
তরুণদের উৎসাহিত করার কোনো মেসেজ আছে?
তরুণ সমাজ যারা হতাশায় ভুগছে, লেখাপড়া করেছে, বেকার আছে, আমি তাদেরকে আহ্বান জানাবো, খেজুর বাগান করতে হবে এমন কোনো কথা নাই। আসল কথা হলো কাজ। আমরা ফাঁকিবাজি না করে যদি কাজকে ভালোবাসি, যে কোনো কাজ ভালোবাসি, আমি আমার ছোট ভাই আমরা খেজুর বাগান করব করে স্বপ্ন দেখেছি। আজকে দেখেন স্বপ্ন বাস্তবায়ন। এর পিছনে কঠোর পরিশ্রম করতে হবে, নিয়মিত পরিচর্যা করতে হবে, তাহলেই সম্ভব সফলতা। আপনি যে কাজটাই করেন সেটার প্রতি আপনাকে আন্তরিক থাকতে হবে, পাগলের মতো ভালোবাসতে হবে, তাইলেই দেখবেন ওখান থেকে আপনার সফলতা আসবে নিশ্চিত ইনশাআল্লাহ।
ভাইয়ের একটি ইউটিউব চ্যানেল রয়েছে, পায়রা ফার্ম কলাপাড়া। এখানে সকল ধরনের গাইডলাইন দেয়া আছে। প্রয়োজনে আপনারা চ্যানেলটি ঘুরে আসতে পারেন। বাগানে এসে আমি এতটাই আনন্দিত, আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। আপনারা আসেন, এখানে ভিজিট করেন, দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।